আজকে আমার আলোচনার বিষয় সহবাসে স্ত্রী পরিপূর্ণ সুখ পেয়েছে কিনা বোঝার উপায় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পারভিন অনেক পুরুষ জানতে চান যে আমার স্ত্রী সহবাসে সুখ পেয়েছে কিনা অথবা তার বীর্যপাত হয়েছে কিনা আমি কি করে বুঝবো এ বিষয় নিয়ে আলোচনা করব আসলে খুব সুন্দর একটা প্রশ্ন অনেক মেয়েরা কিন্তু সাধারণত চাপা প্রকৃতির থাকে থাকে তাদের তারা বুঝতেও দেয় না আবার পরিপূর্ণ সুখ পেলেও বোঝা যায় না সহবাসের বিষয়টা হলো স্বামী স্ত্রী উভয় সুখ পাওয়া স্ত্রী স্বামীর কাছ থেকে সুখ পাবে স্বামী স্ত্রীর কাছ থেকে সুখ পাবে এটাই হলো মূল কারণ কারণ সহবাসের সম্পর্ক মধুর সম্পর্ক এই সম্পর্ক যদি খারাপ হয় তাহলে কিন্তু সংসারে অশান্তি মধ্যে মনোমালিন্য এইসব দেখা যায় এর পরিণতি দেখা যায় যে আহ স্বামী পরকে লিপ্ত হয় স্ত্রীও পরকেয়া লিপ্ত হয় আর বিশেষ করে মেয়েরা একটু চাপ অপর্ত থাকে তারা বুঝতেই দেয় না তো এখন আহ প্রত্যেকটা স্বামী প্রত্যেকটা স্ত্রী কিন্তু চায় যে তারা স্বামী বিয়ের প্রাথমিক অবস্থায় যে তাদের সম্পর্কটা মধুর হোক তো এখন সেক্ষেত্রে মধুর সম্পর্কটা কিভাবে হয় যৌন মিলনের সর্বশেষ যেটা সুখ অনুভব করা তার বীর্যপাত হওয়া এর মাধ্যমে কিন্তু অনেক সামনে দেখা যায় যে উম দ্রুত বীর্যপাত হয়ে যায় যৌন অক্ষমতার একটা অংশ দ্রুত বীরজপাত হয়ে যায় সেক্ষেত্রে স্ত্রীর হয় না স্ত্রী কিন্তু কষ্ট অনুভব করে এবং কষ্ট পায় আবার অনেকের কিন্তু একসঙ্গেই হয় কেউ বুঝতে দেয় কেউ বুঝতে দেয় না বিশেষ করে স্ত্রীরা কারণ স্ত্রীদের বীর্যপাত পুরুষের মতো না কিন্তু পুরুষের বীর্যপাত যেমন বীর্যপাত হয় সেটা হয় ঘন এটা হয়ে থাকে মেয়েদের কিন্তু এ ধরনের কিছু হয় না মেয়েদের যে ফুল তুলে পড়ার করার মুহূর্তে অথবা চলার মুহূর্তে যখন অর্গাজম হয় একটা কামরস বের হয় অনেকে মনে করে যে এটাই মনে হয় বীর্যপাত এটা কামরস তো এটা এটাপাতটাকে পিছিল কিন্তু এটা না এই অর্থাৎ হওয়ার মাধ্যমে যে যে অনুভব কিন্তু করে এই বীর্জপাতটা কেমন হয় এটা পোষাবের মতো মেয়েদের যখন বীজপাত হয় তখন প্রসাবের মতো মনে প্রসাব করে দিচ্ছে একদম পানি কালার এটা কিন্তু প্রথম একটা লক্ষণ মৃষ্টিতে সুখ করার বা বীরজপাত হয় এবং কিছু কিছু ক্ষেত্রে যখন দেখা যায় যে স্ত্রী বীর্যপাত হবে অথবা স্ত্রীর মুহূর্তে স্ত্রী তার স্বামীকে সঙ্গীকে জড়িয়ে ধরে জোরে চেপে জড়িয়ে ধরে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বোঝার উপায় আবার অনেক সময় দেখা যায় যে অনেক সময় না যখন তাদের বীর্যপাত হয় অথবা সুখ অনুভব করে তখন জনির মধ্যে হঠাৎ করে অনেক কাম বসে আসে অর্থাৎ জনিপদ তখন অনেক পিছিল হয়ে যায় এবং ভিজে যায় একদম তখন বুঝতে হবে যে এই মুহূর্তে স্ত্রী সুখ অনুভব করছে এবং সুখ অনুভব করার সময় স্ত্রী কিন্তু নড়াচড়া করে না চুপচাপ আহ থাকে একদম শুয়ে বেড়ে চুপচাপ শুয়ে থাকে যখন তারা চরম সুখ অনুভব করে এবং তারা নিতর হয়ে পড়ে থাকে বেটে পড়ে থাকে আহ আর সর্বশেষ যেটা সেটা হলো যে প্রথমে যেটা বললাম যে অনেকে দেখা যায় যে পোশাক যেটা করে পোশাকের মতো দূরে যেও যে পোশাকটা বের হয় এটাই বীর্যপাত বা চরম সুখ বোঝার একমাত্র উপায় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ